অড়হর গাছ এক প্রকার ডাল বীজ গাছ, আমাদের গ্রামের ভাষায় এটাকে অরল ডাল বলে। এখানে অনাবাদি জায়গায় রাস্তার পাশে খুব ভালো হয় দেখলাম। আসলে এখানে ছাগলে যতটুকু ওর সন্নিকটে পায় কিন্তু গোড়াতে দেখেন খেয়ে ফেলে। আর ডাল তো পাইলে খাবে, এখনো পাকে নাই, মাস দুয়েকের মধ্যে পাকবে। আপাতত ফুল আর বীজ চলে আসছে, ফুল আর শিম চলে আসছে, কিছুদিনের মধ্যে বীজ রেডি হয়ে যাবে। এগুলো পুষ্টিমান ভালো হওয়ার কারণে গোখাদ্য এবং মানুষের খাদ্য হিসেবে বিশেষ পরিচিত। উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় হয়, বিশেষ করে ভারতে বেশি চাষ হয় এগুলা। কিন্তু এই শীতকালে অভাবের সময় কিন্তু এগুলা অনেক ভূমিকা রাখে। যদি কারো সুযোগ থাকে চাষাবাদ করার, অনেক প্রচুর পুষ্টিমান। আর নেটে চার্জ দিলে দেখবেন এগুলোতে প্রায় শর্করা থাকে, তারপর প্রোটিন থাকে, তারপর ক্যালসিয়াম, থায়ামিন, মিনারেল, ম্যাঙ্গানিজ, এমন কিছু থাকে।